তোমাদের যদি পড়তে বসলেই ঘুম পায় তাহলে এই একটা ভিডিও তোমাদের এই সমস্যাকে একেবারে দূর করে দেবে। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, তোমার যদি পড়তে বসে ঘুম পায় তাহলে ঘরের মধ্যে পায়চারি করে পড়াশোনা করো। যখন দেখবে ঘুম কেটে গেছে তখন আবার আগের মতো বসে পড়াশোনা করো। নাম্বার 2, পড়তে বসার আগে যদি ভারী খাবার খাও তাহলে কিছুক্ষণ বাদেই ঘুম পেয়ে যাবে। আবার খিদে পেট নিয়ে পড়াশোনা করলেও পড়াশোনায় মনোযোগ আসবে না। তাই যখন পড়তে বসবে তার আগে হালকা খাবার খাও, তাহলে পড়াশোনায় মনোযোগ দিতে অনেক সুবিধা হবে। নাম্বার 3, পড়তে বসে যখনই ঘুম পাবে তখন নিজেকে বলো যে আর 5 মিনিট পড়বো। এইভাবে নিজেকে পুশ করতে থাকো, তাহলে তোমার শরীর বুঝবে যে তুমি হাল ছেড়ে দেওয়ার মানুষ না। কারণ ঘুম পেলে যখনই তুমি হাল ছেড়ে দাও তখনই দেখবে তুমি ঘুমিয়ে পড়ো। তাই পড়ার সময় ঘুম পেলে এই পদ্ধতিটা অবশ্যই ফলো করো। এছাড়া অতিরিক্ত ঘুম পেয়ে গেলে সেই সময় এমন মিউজিক শোনো যেগুলো তোমাদের মোটিভেশনকে বাড়াবে, ফলে তখন দেখবে ঘুম কোথায় চলে গেছে। নাম্বার 4, দেখো সারাদিনে আমাদের 6 ঘন্টা ঘুমানো অবশ্যই দরকার, কিন্তু সেই 6 ঘন্টা ঘুমানোর পরও যদি তোমার ঘুম পায় তাহলে বুঝবে তোমার সেই বিষয়ে ইন্টারেস্ট একদম নেই। তাই জোর করে যদি পড়াশোনা করতে হয় তাহলে ঘুম পাবেই। তাই এর জন্য পড়াশোনাকে ইন্টারেস্টিং বানানোর চেষ্টা করো। যদি বই থেকে পড়তে ভালো না লাগে তাহলে নিজের মতো করে নোট বানিয়ে নাও। এছাড়া যেই বিষয়ে পড়াশোনা করছো তার ফটো অথবা ভিডিও যদি গুগলে থাকে তাহলে পড়ার সাথে সাথে সেটাও দেখে নাও, তাহলে পড়াশোনা করতে অনেক ইন্টারেস্টিং লাগবে, ফলে তখন পড়তে বসে আর ঘুম পাবে না। নাম্বার 5, যদি টানা অনেকক্ষণ পড়াশোনা করো তাহলে তোমার মস্তিষ্কের উপর অনেক প্রেশার পড়বে, ফলে তখন একা একাই ঘুম পেয়ে যাবে। তাই পড়াশোনার মাঝে অবশ্যই রেস্ট নাও। যদি 1 ঘন্টা পড়াশোনা করো তাহলে 10 মিনিট রেস্ট নিয়ে নাও। এই 10 মিনিট বাইরের পরিবেশ দেখতে পারো। এছাড়া তোমার পছন্দের মিউজিকও শুনতে পারো, তাহলে দেখবে পড়তে বসে আর ঘুম পাবে না। নাম্বার 6, তোমরা যদি অন্ধকার ঘরে পড়াশোনা করো তাহলে চোখে অনেক বেশি প্রেশার পড়বে, ফলে কিছুক্ষণ বাদেই ঘুম পেয়ে যায়। তাই পর্যাপ্ত পরিমাণ লাইট জ্বালিয়ে তারপর পড়তে বসো, তাহলে দেখবে আর ঘুম পাবে না। তোমরা ভুলেও শুয়ে শুয়ে পড়াশোনা করো না, নাহলে কিছুক্ষণ বাদেই বই নিয়ে ঘুমিয়ে পড়বে। তাই সোজা হয়ে বসে তারপর পড়াশোনা করো। যদি টেবিল চেয়ার থাকে তাহলে সেখানে পড়াশোনা করো, আর যদি না থাকে তাহলে বিছানায় অথবা মেঝেতে বসে পড়াশোনা করো। হঠাৎ করে নিজের উপর যদি অনেক বেশি প্রেশার দিয়ে দাও তাহলে অবশ্যই ঘুম পেয়ে যাবে। যেরকম সারা বছর যদি পড়াশোনা না করো এবং পরীক্ষার আগে যদি সিলেবাস শেষ করার চেষ্টা করো তাহলে পড়তে বসে কিছুক্ষণ বাদেই ঘুম পেয়ে যাবে। তাই সারা বছর ধরে অল্প অল্প করে পড়াশোনা করো, তাহলে পরীক্ষার আগে গিয়ে অতিরিক্ত প্রেশার পড়বে না। তোমার যদি লাইফে বড় কিছু করার লক্ষ্য থাকে তাহলে পড়ার সময় তো ভালো, রাতেও ঘুম আসবে না। তোমার কাছে এই লক্ষ্য যদি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয় তাহলে এই লক্ষ্যই তোমাকে দিয়ে পড়াশোনা করাবে। কিন্তু তোমার যদি কোনো লক্ষ্য না থাকে তাহলে পড়তে বসলে ঘুম আসবেই। তোমরা একবার বসে ভাবো যে লাইফে এখন পর্যন্ত কি করলাম। তোমার যতটা করার ক্ষমতা ছিল ততটা কি এখন পর্যন্ত করতে পেরেছো? যদি করতে পারোনি তাহলে ঘুম আসছে কি করে? তোমার স্বপ্ন যদি তোমার ঘুমের থেকেও গুরুত্বপূর্ণ হয় তাহলে কোনোভাবেই ঘুম আসবে না। তোমরা যদি সত্যিই লাইফে বড় কিছু করতে চাও তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করো।
যদি তোমরা কিভাবে টপার হবে তার পদ্ধতি জানতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি পড়াশোনায় মন বসছে না তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।